হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখেন সবাই এই যে আম গাছ আম পাড়তাছে। এই দেখেন আমরা আজকে ভর্তা করব, গ্রামে ঐতিহাসিক ভর্তা। এই দেখেন গাছ থেকে আম পাড়তাছে আমার বন্ধু বান্ধব সবাই এই জায়গায়। এই যে গাছ দেখেন সবাই এই জায়গায় ওই যে আম পাড়তাছে।
এই জাম,
এই যে আম পাড় নিয়েছে,
এই জাম।
ওই দেখেন আম পাড়তাছে।
I না।
এই যে বন্ধু বান্ধব, চলেন ভিডিওটা শুরু করা যাক। আর আমরা কলা নিয়ে আসবো, চলেন দেখি কলা নিয়ে আসি।
কেটে ধরো, এটা ধরো।
হ্যালো, দেখেন সবাই আজকে আম ভর্তা হবে। দেখেন কতটি আম, এই দেখেন আমার বন্ধু আম নিয়ে এলো। এই দেখেন এখন
চুরি করে না,
কোথা থেকে আম নিয়েছ?
চুরি করে।
চুরি করে আম নিয়েছে। দেখেন
বুড়াটি বান্ধব একটা ভিডিও বানা।
সাদা দেখেন কলা গাছে ভর্তার জন্য কলা কলা চলতেছে।
কলা কলা চলতেছে,
দেখেন সাদা, কিছু বলবা?
না, কিছু বলার নাই।
কলা কলা চলতেছে।
আর কিছু বলার নাই। এই দেখেন
আমার আর কি অবস্থা করবো?
এই সাদা এখন আম কাটতেছে, আমাদের জাতীয় গাছের আম।
লবণ আছে না?
এই দেখেন
জাতীয় ফলাম
লবণ নাই।
জাতীয় ফল বলে আম হয়ে গেছে গা, আম ভর্তা খাইতে খাইতে। দেখেন
সারা রগা হয়ে গেছে।
রাখি মুছেছে তোর না।
এই দেখেন আজকে কতগুলা তেঁতুল পাড়া হয়েছে দেখছেন। যা
ও গাছ উপর না জীবন তো দেখ।
এ দেখেন ভাই কতগুলা তেঁতুল আজকে পাড়া হয়েছে, অনেকগুলা তেঁতুল পাড়া হয়েছে।
এই নদী আছে, আমি টানি নাই কতক্ষণ
এই ব্যাগ দিয়ে এক ব্যাগ পাড়া হয়েছিল, বাসায় রাইখা আছে অর্ধেকটি, আর অর্ধেক দেওয়া হয়েছে। এই শহরে যারা যারা তেঁতুল খাইছেন এইবার সবাই মেনশন দিয়ে যাবেন, কাঁচা তেঁতুল গাছ থেকে পাড়া।
দেখ কি টেহারা দিছে,
কি টাকাটা দিছে, এক পা চিনি আনবো। এই যে আমরা বন্ধু বান্ধব সবার কাছে 5 টাকা করে নিয়ে এই 35 টাকা হইলো।
কি টেহারা দিছে। কারা যাবে?
60 টাকাগুলা দেখা, এই টাকাগুলা 35 টাকা নিয়ে এক পা চিনি নিয়ে যাবো, বর্তমানে দিব। এই সাদা এখন তেঁতুল, আম, কলা, মুঞ্জি সব মিক্সার করতেছে,
এই তুই বলে জানিস কে?
মরিচ কাটতেছে। দেখেন করা শেষ ভর্তা।
হাত দিয়ে হাত দিয়ে হর।
এই সবাই হাত ধুইতে গেছে, ভর্তা করা শেষ। চিনি টিনি দিব। আগে চিকন লবণ দে,
কত আইন দিমু।
আগে চিকন লবণ দে,
ওই মেয়ে, ওই উড়ো।
আগে চিকন লবণ দে, চিকন লবণ ডালি নিন সব এই জিনিস, এই জিনিস
এই কালি ফুদাল দিতেছে নিচে বাইরে।
আইন দে।
আর তুই সুবর্ণ হলে
দাও
আইটু দে, আইটু একটু দিবি, একটু ইয়ে না ওই যে ওই হবো আগে না,
কি দিবি? চিনি দিয়ে দিলাম।
চিনি আগে না,
আর মরিচ দে, মরিচ দে। রাখি ভাত চিনি।
আগে না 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 আগে না।
খায় দেখ মাছ কি বইছে।
এই আম গাছে তোলে বলি কে আমি সাইডে হবো।
মরি যদি রে।
এমনি হলো চিনি দিব বেটা।
চিনি দিলে আবার ঠিক হয়ে যাবো পারবে।
কি কর ব্যাকান দিছি আগে।
দেখে আনি দিবি।
দেখাই দিব। কাগজ দাও, কাগজ দরকার আছে। সরাই দিল না।
আমরা কি সিগারেট বিড়ি খাই দিকে মনে হয়।
ঘরে যায় আসেন।
একজনের বক্তব্য রাকিব কিছু কইবা? সাইদুল ভাই বলা কিছু কইবি?
আমার অনুভূতি খালি ভর্তা খাওয়ার মেয়ে,
ভর্তা খাওয়ার নেশা আঙ্গেরে, ঠিক আছে?
তোর কি?
ভর্তা ছাড়া কোনো কথা নাই, ভর্তা খাবো।
ভর্তা খাবো।
এনে সবাই খা, এই কেন বলে এনে সবাই খা।
ই শহরের নামে কিছু কই দে।
শহরে কোনো প্লান না করে খাবো, খাইলে গ্রামের প্লানে খাবো, আর কোনো হানে খাওয়াইতো না।
সাকিব ওগের আগে বিদায় করি, হ্যাঁ?
ওগের আগে দে দে।
একটু একটু করে
এই পাতা পাতা নিয়ে আইছস তোরা।
এই দিলাম, এই পাতা আন যা।
নারা।
জিরা পাতা নিয়ে আইবো, ওটা ভাবি না বাপ, ঠিক আছে?
উত্তর করে দেয়ার যদি কয় দিন হিসাব করো।
তুমি দিল। ও।
ওই যে,
একটু করে, একটু করে।
অল্প করে দে।
উত্তর করে দিলে
রাকিব ধরো। না, রাকিব।
এই কে, ইনু, ইনু, এই পুলান দিলে দে আগে।
আগে ওই যে গেতা গুদা হরা।
জিডি আসিডি খামু ইনু।
গেতা গুদা কুত্তরি দেখেন, দেখেন।
ওই, এই দেখো,
এই আল্লাহ, লাউ।
এই, ওটাই করছো। শালা করে সাহস কত বড়।
পানিটাই সেই লাগে। পানি।
এই যে তুমি দিয়ে দিবে।
ওই হুজুরে।
আমি তো খাইলাম না, একটু সাইনা দিই ভাই, রাগ করো না করি।
এই বড়, এই। দেখা পাতা দে।
কোসা পাতা নিয়া?
রস মুস না খাওয়া জায়গা।
হ্যাঁ, ভালো হয়েছে। ব্যাগ দিব।
মরিচ তো দিলাই না, না কয়টা।
ওই যে পোলান শেষ না?
ওই বিলু মাও।
ওটা অন্য না, হাত দে, এই হাত দে,
ওই না।
তোরা কিছু আন হোসেন।
হাত দে, কথা।
তোরা কিছু আন।
এই হাত দে।
হাত দে, ইন্দর খাক, ইন্দর।
এলাম না তোমার নদীতে গেলাম।
এই, এর দুইটা মাছ দুইটা দেশি।
কারে?
ওই উজ্জ্বল ভাইটা দিও একটু।
এই ধরো, ধরো, এটা নাও। এই, উজ্জ্বল ভাই নিয়ে যাও।
আর কমাই দে।
দাও, এটা নিয়ে আতো নে।
এরা নিল তোমার ম্যাচ।
যা, ভাগ নে। যা।
যাও গা।
এই, এনে।
হ্যাঁ।
জাগা, জাগা।
জাগা, জাগা, জাগা।
ওই।
উজ্জ্বল ভাই, নিয়ে যাও একটু।
দে, এই, তুই নে।
ওই, হাতে হাত দিয়ে আছে দাদা নে। ওই চল খা, খালি আয়ো।
এই, নি খা। প্লান, প্লান, সব নি খা।
এই সব নিয়ে খাইতে আছে।
এই, উজ্জ্বল ভাই, নাও।
এনে কি রসগোল্লা?
ও, সেই।
সেই। মারাত্মক লেভেলের টেস্ট।
আনকা শহরের নাম কিছু বলো।
তা আমি তো যাই থাকি শহর, আমার কই লাভ আছে? নেন।
এই যে উজ্জ্বল গা আয় পড়ছে। এই যে নিতে আছে। ভিডিওটা ইনতে শেষ করতেছি, সবাই ভালো থাকেন। যা যা নতুন আমার ভিডিওটি দেখবেন সবাই সাবস্ক্রাইব, লাইক করে দিবেন প্লিজ।